Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হলো সহজে কি করে আপনি নিজের গন বিচার করবেন, কটি গণ রয়েছে এবং সেই গণের চারিত্রিক বৈশিষ্ট্য কি, কোন গণের সঙ্গে কোন গণের বিবাহ হলে বিবাহিত জীবন মধুর হবে, জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। মানুষের ভাগ্যচক্র জড়িয়ে থাকে রাশির সঙ্গে, ঠিক তেমনভাবেই মানুষের চরিত্রগত দিক জড়িয়ে থাকে গণের সঙ্গে। দেখে নেওয়া যাক গণ কিভাবে বিচার করতে হয় এবং সেই গণের মানুষ কি ধরনের হয়, গণগুলির চারিত্রিক বৈশিষ্ট্য কি। কুষ্টি নক্ষত্র অনুযায়ী সবসময় গণের বিচার করা হয়ে থাকে। জন্ম পত্রিকায় আপনার জন্মের সময় যে নক্ষত্র ছিল সেই নক্ষত্র নির্দেশ করবে আপনার গণ কি হবে। অশ্বিনী, রেবতী, হস্তা, পুষ্যা, পুনর্বাসু, অনুরাধা, শ্রবণা, স্বাতী নক্ষত্র যাদের কুণ্ডলিতে রয়েছে জন্মের সময়, তারা দেবগণের হবে। দেবগণের ব্যক্তিরা খুবই বুদ্ধিদীপ্ত হন, খুবই বুদ্ধিমান হন এবং সুন্দর চেহারার হন। এদের স্বভাব সব সময় আধ্যাত্মিকতায় পরিপূর্ণ থাকে। তাছাড়াও এনাদের কাছে আত্মসম্মান আর শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ মনের মানুষ হন এনারা। দ্বিতীয় গণ হলো nor gon. নরগণের ব্যক্তিরা খারাপ যদি হন তাহলে রাক্ষসগণের মানুষের থেকেও ভয়ঙ্কর হন, আর ভালো হলে দেবতাদের থেকেও ভালো হন এই নরগণের ব্যক্তিরা। নরগণের ব্যক্তিদের সামাজিক ও পরিবেশের উপর নির্ভর করে তাদের চরিত্র সৃষ্টি হয়। কি করে বুঝবেন আপনি নরগণের মানুষ কিনা? আপনার জন্মকুণ্ডলিতে যদি নক্ষত্র পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, পূর্ব ভাদ্রপদ, উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ, আদ্রা, রোহিণী, ভরণী নক্ষত্র যদি থাকে তাহলে আপনি নরগণের অধিকারী হবেন। আরেকটি গণ হলো রাক্ষসগণ। এই গণের মানুষেরা সব সময় রেগে থাকেন, একটু কোনো কথাতেই রেগে ওঠেন রাক্ষসগণের মানুষেরা। কুষ্ঠিতে কোন কোন নক্ষত্র দেখতে হবে রাক্ষসগণ আপনি কিনা বোঝার জন্য? কৃত্তিকা, মাঘা, অশ্লেষা, শতভিষা, চিত্রা, জ্যেষ্ঠা, ধনিষ্ঠা, মূলা নক্ষত্র যদি আপনার জন্মকুষ্ঠিতে থাকে তাহলে আপনি রাক্ষসগণের মধ্যে পড়বেন। রাক্ষসগণের লোকেরা খুবই নেতিবাচক হন, কিন্তু যদি রাক্ষসগণের লোকেরা চেষ্টা করেন তাহলে নিজেদেরকে ইতিবাচক করে তুলতে পারবেন, নিজেদেরকে পজিটিভ করে তুলতে পারেন। রাক্ষসগণের লোকেদের একটি বিশেষত্ব রয়েছে যে এই গণের লোকেরা নেতিবাচক জিনিস বা কোনো খারাপ ঘটনা দ্রুত অনুভব করতে পারেন। ভবিষ্যতে কোনো কিছু যদি বাজে ঘটে বা বাজে ঘটতে চলেছে সেই সম্বন্ধে আগে থেকেই আভাস পেয়ে যান এই গণ জাতক জাতিকারা এবং কোনো কিছু খারাপ হওয়ার আগে থেকেই সাবধান হয়ে থাকেন। খুবই সাহসিক হন। নির্ভীকতা ও সাহসিকতার কারণে এরা দৃঢ়তার সঙ্গে প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করতে পারে। এই রাক্ষসগণের লোকেরা খুবই স্পষ্ট ও অপ্রিয় কথা বলতেও পিছু পা হন না। এর কারণে অনেক সময় এই গণের লোকেরা লোকেদের কাছে অপ্রিয় ভাজন হয়ে ওঠেন। তিনটে প্রধান গণ রয়েছে, Dev gon, nor gon ও রাক্ষসগণ। কোন গণের সঙ্গে কোন গণের বিবাহ হলে বিবাহিত জীবন সুমধুর হবে? বিয়ে মানে দুটি মানুষের মিলন। বিয়ে হওয়ার পর মানুষের জীবন কিছুটা হলেও পাল্টে যায়। সংসার জীবনে প্রচুর দায়িত্ব এসে পড়ে, যে দায়িত্ব বিয়ের আগে হয়তো নিতে হয় না। বিয়ের সময় পাত্র পাত্রী উভয় মনেই নানা প্রশ্ন, নানা স্বপ্ন উকি দেয় এবং তারা সবসময় চায় একে অপরকে খুশি রাখতে, সুখী রাখতে, বিবাহ পরবর্তী জীবন খুব আনন্দে কাটাতে। বিবাহ পরবর্তী জীবন সুখ ও আনন্দময় করার জন্য অবশ্যই যে জিনিসটি প্রয়োজন সেটি হলো পাত্র পাত্রীর রাশি ও গণ বিচার করে বিবাহ। এক কথায় বলতে গেলে পাত্র পাত্রীর জটক বিচার করে তবেই বিবাহ দেওয়া উচিত। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো তাদের গণ মিলিয়ে বিবাহ দেওয়া। গণের মিল না হলে বিবাহের পর সুখ শান্তিতে একটু হলেও বিঘ্ন ঘটতে পারে। তবে এটা বলা হয়েছে একই গণের মধ্যে বিবাহ হলো যথার্থ, অন্যথায় চরিত্রগত পার্থক্যের কারণে ভুল বোঝাবুঝি উদয় হয় বিবাহিত জীবনে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে চরিত্র বা ব্যবহার শুধুমাত্র গণের উপর নির্ভর করে না। যদি আমরা কোনো ব্যক্তির চরিত্র বা ব্যবহার শুধুমাত্র নক্ষত্রের দিক থেকে বিচার করি তাহলে আমরা ভুলও হতে পারি। উপরন্তু গণ মিলনে শুধুমাত্র 6 পয়েন্ট আছে 36-এর মধ্যে, সুতরাং গণ সম্বন্ধে আমাদের খুব একটা উদ্বিগ্ন হওয়া উচিত নয়। এমনকি সমস্ত অষ্টকূট গণ মিলনের উপরেও আমাদের অত্যাধিক নির্ভর করা উচিত নয়, বরং সামঞ্জস্য দেখার জন্য আমাদের উভয় তালিকাকেই পৃথকভাবে পরীক্ষা করা উচিত। আপনারা বাড়িতে কিভাবে গন বিচার করবেন, কিভাবে জানবেন কোন গণের সঙ্গে কোন গণের বিবাহ হলে বিবাহিত জীবন সুমধুর হবে? পাত্র ও পাত্রীর গণ যদি একই হয়, সমান হয়, তাহলে এই বিবাহকে অত্যন্ত লাভপ্রদ বলে মনে করা হয়। অর্থাৎ পাত্র যদি Dev gon, nor gon বা রাক্ষসগণ হয়, পাত্রীও যদি Dev gon, nor gon বা রাক্ষসগণেরই হয়, তাহলে এই বিবাহকে সবথেকে ভালো বলে মনে করা হয়। গন বিচার অনুযায়ী প্রাপ্য নম্বর হবে 6-এর মধ্যে 6। আবার পাত্র যদি দেবগণের হয়, কন্যা যদি নরগণের হয়, এই বিবাহকে ভালোই বলা যায়। এর প্রাপ্য নম্বর হবে 6-এর মধ্যে 6। পাত্র যদি রাক্ষসগণ হয় এবং কন্যা যদি নরগণে হয়, এই বিবাহ অত্যন্ত সাধারণ, 6-এর মধ্যে 5। পাত্র যদি নরগণের হয়, স্ত্রী যদি দেবগণের হয়, তাহলে অত্যন্ত খারাপ, প্রাপ্য নম্বর হবে 6-এর মধ্যে 1। পাত্র যদি নরগণের হয়, স্ত্রী যদি রাক্ষসগণের হয়, তাহলে অত্যাধিক খারাপ এই বিবাহ, এর প্রাপ্য নম্বর হবে 6-এর মধ্যে 0। পাত্র যদি রাক্ষসগণের হয়, পাত্রী যদি দেবগণের হয়, এই বিবাহ অত্যন্ত অশুভ, প্রাপ্য নম্বর হবে 6-এর মধ্যে 0। পাত্র যদি দেবগণের হয়, স্ত্রী যদি রাক্ষসগণের হয়, এই বিবাহ খুবই অসম্পূর্ণ, গন বিচার ত্রুটিপূর্ণ, অত্যাধিক খারাপ হবে এই বিবাহ। এর প্রাপ্য নম্বর হবে গন বিচার অনুযায়ী 6-এর মধ্যে 0। বিবাহের জন্য কুণ্ডলিতে 36টি গুণ মেলানো হয়, তার মধ্যে যদি গন বিচার ত্রুটিপূর্ণ থাকে তাহলে অন্যান্য গুণ মিললে বিবাহ করা যেতে পারে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।